হ্যালো ফ্রেন্ডস, আমি কাজী মোহাম্মদ ফারমান, আর আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তে আমি রয়েছি Howrah সলপ লালবাড়ির ঘোষ অটো সেন্টারে। Howrah জেলার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম হচ্ছে এই ঘোষ অটো সেন্টার। এখানে আপনারা সব রকম বাইকের কালেকশন তো আপনারা পাবেন, সেই সঙ্গে রয়েছে EMI facility, exchange offer, test ড্রাইভের সুবিধা।
20,000 থেকে স্টার্টিং হবে।
আচ্ছা, 20,000 থেকে বাইক পাওয়া যাবে, মানে ঘোষ অটো সেন্টারে 20,000-এ বাইক।
হ্যাঁ, 20,000 থেকে একদম 20,000-এর বাইক 20,000 থেকে স্টার্টিং আছে, একদম গাড়ি পেয়ে যাবে 1,90,000 পর্যন্ত, মানে 2 লাখ টাকার কালেকশান এখন পর্যন্ত রয়েছে এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, 1,90,000 পর্যন্ত। আচ্ছা, তো সবই মোটামুটি ফার্স্ট ওনার।
ঠিক আছে, সব ফার্স্ট ওনার গাড়ি পাবে, নাম transfer all West Bengal available রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর লোন ইএমআই ফ্যাসিলিটি তো সবার যেহেতু রয়েছে, আমাদেরও রয়েছে।
হুম হুম
2019-এর গাড়ি থেকে যে কোনো গাড়ির ক্ষেত্রে যাই অ্যামাউন্ট হোক লোন ইএমআই অ্যাভেলেবেল রয়েছে, কোনো প্রবলেম।
হুম হুম একদম। তো আমরা স্টক দেখবো এক এক করে, আর কি আছে তার রেট কি আছে সব বিস্তারিত থাকবে।
একদম। এটা আছে NS 125 BS6 model আছে, 2022-এর এন্ডের গাড়ি আছে, এটা পড়বে 65,000।
আচ্ছা, 65। পরেরটা?
পরেরটা আছে NS 125, ওটাও BS6 model আছে, 2022-এর, একই সেম বয়স আছে, ওটাও পড়বে 65,000।
হুম হুম ওকে, এটা?
আচ্ছা, তারপরে এটা ডমিনার আছে, 2018-র মডেল আছে, ওটা পড়বে 80,000, BS4 model আছে উইথ ডুয়েল চ্যানেল ABS, 2018-র ডমিনার 400 আছে।
হুম ওকে, আচ্ছা, এটা?
ওটা RC 200 আছে, 2016-র মডেল, ওটা পড়বে 65,000।
হুম ওকে, নেক্সট।
তারপরে আছে R15 version M model, royal blue colour, 2023-এর গাড়ি আছে, মাত্র 5,000 কিলোমিটার অনলি চলা, ওটা পড়বে 1,55,000 টাকা। ঠিক আছে।
আচ্ছা, এটা?
তারপরে আছে 2025-এর গাড়ি আছে, অনলি 500 কিলোমিটার চলা গাড়িটা, সার্ভিস এখনও দুখানা সার্ভিস ফ্রি পাবে অ্যাভেলেবেল, 2025-এর জুন মাসের গাড়ি, ঠিক আছে, উইথ ডুয়েল চ্যানেল ABS, ওটা পড়বে 1,70,000।
আচ্ছা, 1,70,000।
তারপরে আছে MT-15, 2023-এর মডেল আছে ওটা, এটা পড়বে 1,40,000 টাকা উইথ Dual channel ABS।
পরেরটা? পরেরটা?
তারপরে আছে 2024-এর গাড়ি আছে, ডবল ডিস্ক ডুয়েল চ্যানেল ABS এর সাথে, এটা পড়বে এই সেম প্রাইস পড়বে 1,40,000 টাকা।
হুম পাঁচেরটা?
তারপরে ভার্সান S আছে, 2018-র মডেল আছে, এটা পড়বে মাত্র 43,000 টাকা, 43,000।
ওকে, এটা?
ভার্সন 3 BS6 model আছে উইথ ডুয়েল চ্যানেল ABS, 2020-র এন্ডের গাড়ি আছে, এটা পড়বে 1,15,000।
আচ্ছা, এটা?
তারপরে আছে 2019-এর ভার্সন 3 BS4 model আছে, এটা পড়বে মাত্র 85। এটা আছে N160 আছে, এটা আছে 2024-এর মডেল, হুগলি আরটিওর গাড়ি আছে, এটা পড়বে 1,10,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা?
তারপরে আছে CB 200 আছে, ওটা 200X, CB 200X top model, double disc dual channel ABS এর সাথে, এটা আছে 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি, এটা পড়বে মাত্র 90,000, 90,000 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, এবার রয়্যালের কালেকশন।
তার রয়্যালের কালেকশন আছে মেটিওর 350 ফায়ারবল মডেল আছে, এটা 2023-এর মডেল, এটা পড়বে 1,67,000 টাকা, 1,67,000, 1,67,000।
1 লক্ষ। পরেরটা
তারপরে আছে ক্লাসিক 350 BS4 model আছে, এটা 2017-র, এটা পড়বে 95,000, 95,000।
95। পরেরটা?
তারপরে Ribbon signal model Classic 350 with dual channel ABS এর সাথে 2023-এর মডেল আছে, এটা পড়বে 1,75,000।
1,75,000। এদিকে?
Jawa 42 Chrome model, এটা 2020-র এন্ডের গাড়ি, double disc with dual channel ABS এর সাথে, এটা পড়বে 80,000।
আচ্ছা, 80,000। এটা?
তারপরে আছে হান্টার 350, 2024-এর এন্ডের গাড়ি আছে, অনলি 6,000 কিলোমিটার মাত্র চলা আছে, 2024-এর একদম টপ ভেরিয়েন্টের গাড়ি আছে, এটা পড়বে মাত্র 1,57,000 টাকা, 1,57।
1,57,000।
এটা আছে HF deluxe, 2022-এর ডিসেম্বরের গাড়ি আছে, BS6 model, এটা পড়বে মাত্র 52,000 টাকা, 52,000, 52।
বা 52। পরেরটা?
তারপরে আছে SP 125 BS4 model, 2018-র model আছে, ওটা পড়বে 44,000, 44,000 টাকা।
আচ্ছা, এটা?
তারপরে SP 125 2021-এর মডেল আছে, BS6 model, এটা পড়বে 65,000।
আচ্ছা, এটা?
তারপরে ওটাও 2021-এর মডেল আছে, SP 125 drum brake, এটা পড়বে 65,000।
ওকে, এটা?
তারপরে এটা 2022-এর এন্ডের গাড়ি আছে উইথ ডিস্ক ব্রেক, এটাও পড়বে 65, সেম প্রাইস পড়বে 22-এর গাড়ি।
আচ্ছা, এটা?
এটা আছে CB shine 2019-এর মডেল আছে, এটা পড়বে 44,000, 44,000।
আচ্ছা, পরেরটা?
তারপরে গ্ল্যামার এক্সট্রাক, এটা আছে 2022-এর মডেল আছে, এটা পড়বে মাত্র 55,000 টাকা।
পরেরটা?
তারপরে আছে এটা 2024-এর ডিসেম্বরের গাড়ি আছে, গ্ল্যামার টপ ভেরিয়েন্টের গাড়ি আছে, মাত্র 3,000 কিলোমিটার চলা আছে, এটা পড়বে মাত্র 70,000।
আচ্ছা, পরেরটা?
তারপরে আছে সুপার স্প্লেন্ডার 2023-এর গাড়ি আছে, এটা পড়বে মাত্র 53,000 টাকা, 53,000।
পাশেরটা?
তারপরে আছে সুপার স্প্লেন্ডার 2017-র মডেল, এটা পড়বে মাত্র 42,000 টাকা।
এদিকে?
তারপরে BS4 Glamour আছে 2020-র মডেল, এটা পড়বে মাত্র 45,000 টাকা।
পাশেরটা?
পাশেরটা আছে 2018-র মডেল BS4 Glamour, এটা পড়বে মাত্র 43,000।
এদিকে?
এনটর্ক রেস এডিশন গাড়ি আছে, এটা 2022-এর গাড়ি আছে, 2022-এর এন্ডের গাড়ি আছে, তা এটা পড়বে মাত্র 60,000 টাকা।
ওকে, এটা?
তারপরে CB Xtreme, Hero Xtreme 125 with ABS, single disc single channel ABS এর সাথে, একদম গুড কন্ডিশন গাড়ি আছে, মাত্র 10,000 কিলোমিটার চলা, তা 2024-এর গাড়ি আছে, 24-এর এন্ডের গাড়ি, এটা পড়বে মাত্র 83,000, 83,000।
একদম এই।
এটা আছে 2017-র Pulsar 220 BS4 model গাড়ি আছে, এটা পড়বে মাত্র 45,000।
পরেরটা?
তারপরে আছে ইউনিকর্ন, এটা 2016-র গাড়ি আছে, 2016-র মডেল আছে, এটা পড়বে মাত্র 32,000।
আচ্ছা, পরেরটা?
তারপরে আছে 2016-রই গাড়ি আছে অ্যাভেঞ্জার 150, এটা পড়বে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, এটা?
তারপরে এটা আছে 2016-র গাড়ি পালসার 150, এটা পড়বে 28,000।
ওকে, পাশেরটা?
তার পাশে এটা আছে 2013-র গাড়ি পালসার 150, এটা পড়বে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটা?
এটা আছে 2021-এর RTR 160 BS6 model আছে, তা এটা পড়বে মাত্র 65,000 টাকা, 65,000।
পরেরটা?
তারপরে আছে এটা 2022-এর গাড়ি, FZS V3 model with double disc single channel ABS এর সাথে।
হুম হুম
এটা 2022-এর এন্ডের গাড়ি আছে, এটা পড়বে মাত্র 65,000 টাকা, 65,000। তারপরে আছে পালসার NS 160 আছে, 2018 ডিসেম্বরে BS4 model, ওটা পড়বে 50,000 টাকা।
আচ্ছা, এটা?
2019-এর গাড়ি আছে, RTR 160 BS4 model আছে, এটা পড়বে 53,000 টাকা, 53।
ওকে, এটা?
তারপরে এটা আছে 2020-র BS4 model, RTR 160 4V model আছে, এটা পড়বে মাত্র 60,000 60।
60,000।
FZS version 2 আছে, ওটা BS4 model, 2017 এন্ডের গাড়ি, এটা পড়বে মাত্র 42,000।
ওকে, এটা?
2019-এর আছে এটা এনটর্ক 125, 2019-এর গাড়ি, এটা পড়বে মাত্র 42,000 টাকা, 42,000।
42। পরেরটা?
তারপরে এটা আছে পালসার 150, 2018 মডেল আছে, এটা পড়বে 45,000। ওটা আছে FZS version 3, 2023-এর মডেল আছে, ওটা পড়বে মাত্র 77,000 টাকা, 77,000।
হুম ওকে, পরেরটা?
তারপরে আছে সুজুকি জিক্সার, এটা 2017-র গাড়ি আছে, BS4 model, এটা পড়বে মাত্র 40,000।
এটা?
তারপরে আছে পালসার 220, 2023-এর, জেনুইন 10,000 কিলোমিটার চলা আছে, একদম গুড কন্ডিশন গাড়ি, এটা পড়বে 1,10,000।
হুম আচ্ছা,
তারপরে আছে R15 V3, 2018-র মডেল আছে, ওটা পড়বে 85,000 টাকা, 85,000।
পরেরটা?
তারপরে এটা আছে RTR 160 4V model আছে, 2023-এর গাড়ি আছে, 2023-এর গাড়ি, এটা পড়বে 77,000 টাকা, 77,000।
হুম এটা?
2021-এর মডেল আছে জিক্সার SF, 150 CC গাড়ি আছে, BS6 with LED হেডলাইটের সাথে, এটা পড়বে 65,000 টাকা, 65। 2025-এর গাড়ি আছে রেজেডার, 2025-এ একদম সেটা 500 কিলোমিটার জেনুইন চলা, দুটো ফ্রি সার্ভিস পাবে, একদম জেনুইন, এখনও একটা সার্ভিস সবে জাস্ট হয়েছে, ঠিক আছে।
হুম আচ্ছা
5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি সব টোটালটাই পাবে, একদম নিউ, গাড়িতে কোনো স্ক্র্যাচ পাবে না, পুরো স্ক্র্যাচলেস গাড়ি আছে।
আচ্ছা, একদম নিউ যেটা বল।
2025-এর এন্ডের গাড়ি, 3 থেকে 4 মাস বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা,
তা এটা পড়ে যাবে মাত্র 2025-এর এন্ডের গাড়ি, এটা পড়বে 75,000। অ্যাভেঞ্জার 160 মডেল আছে, এটা 2019-এর এন্ডের BS4 model গাড়ি আছে, অ্যাভেঞ্জার 160, তা এটা পড়ে যাবে মাত্র 45,000 টাকা, 45,000। FZS V3 এসব সার্ভিস হচ্ছে, টোটাল কমপ্লিট হয়ে যাবে। 2020-র এন্ডের গাড়ি আছে, উইথ সিঙ্গেল চ্যানেল ABS এর সাথে, BS6 model আছে, তা এটা পড়বে মাত্র 62,000, 62,000।
আচ্ছা, নেক্সট।
তারপরে সিবি শাইন আছে, 2014-র মডেল, একদম গুড কন্ডিশন গাড়ি আছে, 2014-র গাড়ি আছে, এটা পড়বে মাত্র 33,000 টাকা। এটা 2019-এর গাড়ি আছে হোন্ডা গ্রাজিয়া, এটা পড়বে মাত্র 45,000 টাকা, BS4 model.
হুম পরেরটা?
2020-র গাড়ি আছে ইয়ামাহা রেজেডার, এটা 2020-র গাড়ি, এটা পড়বে 40,000, 48,000 টাকা।
পরেরটা?
এটা 2021-এর গাড়ি আছে এনটর্ক স্কোয়াড এডিশন গাড়ি আছে, 2021-এর এন্ডের, এটা পড়বে মাত্র 60,000।
সেটা
2017-র গাড়ি আছে ইয়ামা ফ্যাসিনো, এটা পড়বে 32,000 টাকা, 32,000।
নেক্সট।
2020-র গাড়ি সুজুকি বার্গম্যান, এটা BS4 model আছে, এটা পড়বে 50,000 টাকা।
নেক্সট।
তারপরে এটা আছে ইয়ামা ফ্যাসিনো, 2020-র গাড়ি আছে, এটা পড়বে মাত্র 44,000 টাকা, 44,000।
এটা
ইয়ামা অ্যারক্স 2022-এর গাড়ি আছে, কেন গুড কন্ডিশন গাড়ি আছে, ব্ল্যাকের সাথে সিলভার কালার স্টিকার, 2022-এর এন্ডে, এটা পড়বে 1,07,000। এটা আছে SP 125, 2021-এর মডেল আছে, এটা পড়বে মাত্র 62,000 টাকা, 62,000। ডিসকভার 125, ডিসকভার 125 সিসি গাড়ি আছে, এটা পড়বে মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা, 125 সিসি গাড়ি আছে, 2016-র মডেল আছে। এছাড়াও এখানে যে ভিডিওর মাধ্যমে স্টক দেখালাম, এছাড়াও গোডাউনে এক্সট্রা স্টক আছে, RS থেকে, পালসার 220 থেকে, 150 থেকে, R15, huge stock পাবে। সেগুলো আমি এখন এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, ওগুলো গোডাউনের মধ্যে রয়েছে, ওগুলো আপনারা ফোন করবেন, নাম্বার দেওয়া রইলো, আপনারা ফোন করবেন, যদি গাড়ির কোনো পিক চান আমি নিশ্চয়ই ওখান থেকে ছবি তুলে পাঠিয়ে দেবো।
যে কোনো গাড়ি রিকোয়ারমেন্ট থাকলে ফোন করতে পারে।
অবশ্যই অবশ্যই। আর এছাড়াও আমি বলে রাখি, আপনাদের কাছে যদি কোনো সেকেন্ড হ্যান্ড বাইক থেকে থাকে বাড়িতে, আপনি যদি মনে করেন ওটা দিয়ে এক্সচেঞ্জ করতে চান, সেই অফারও আছে আমাদের এখানে, এক্সচেঞ্জ হয়ে যাবে। আর যদি মনে করেন গাড়িটা শুধু অনলি সেল করতে চান, সেটাও আমাদের কাছে আছে, আপনি এসে গাড়ি বিক্রি করতে পারেন, ঠিক আছে। আর নাম ট্রান্সফার তো প্রত্যেক ক্ষেত্রেই বললাম যে অল ওয়েস্ট বেঙ্গলে অ্যাভেলেবেল। আর EMI আমাদের 2019-এর গাড়ি থেকে যে কোনো গাড়ির ক্ষেত্রে EMI available, কোনো যে কোনো ডাউন পেমেন্টে কোনো অসুবিধা নেই।